তো বস, আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান সিনেমার বেশ কিছু আপডেটস দেবো। তো আজকের প্রথম যেটা আপডেট সেটা হচ্ছে Shah Rukh Khan এর The King ছবিটা ফার্দার পেছাতে চলেছে। এই ছবিটার শ্যুটের কাজ অনেকবার পিছিয়েছে, যে কারণে ছবিটার রিলিজ প্রথমে যেরকম অ্যাজিউম করা হয়েছিল সেভাবে হবে না। এবার আবার ছবিটার কাজ পেছানোর কারণ কি? আপাতত যেটা শোনা যাচ্ছে এই ছবিটা ফ্লোরে যেতে চলেছে জুন বা জুলাই মাসে। এবার ছবিটার এই মাসে ফ্লোরে যাওয়ার কথা ছিল, ছবিটার প্রি প্রোডাকশন অনেক দিন ধরে হয়েছে, তা সত্ত্বেও ছবিটা কেন পেছালো? তার মূল যেটা কারণ সেটা হচ্ছে ছবির স্ক্রিপ্টে এখন কাজ করবে এবং অনেকগুলো চেঞ্জেস করবে সিদ্ধার্থ আনন্দ। আমরা জানি এই ছবিটার স্ক্রিপ্ট কার লেখা? সুজয় ঘোষ। এবং সুজয় ঘোষ ছিল এই ছবির আগের পরিচালক, মানে যার ছবিটা পরিচালনার কথা ছিল আর কি। বাট সে তো এখন ছবিটা পরিচালনা করছে না, ছবিটা পরিচালনা করছে ছবির কো প্রডিউসার সিদ্ধার্থ আনন্দ। এবার সুজয় ঘোষ যেরকম ধরনের ছবি বানিয়েছেন এবং সিদ্ধার্থ আনন্দ যেরকম ধরনের ছবি বানিয়েছেন, দুজনের ফিল্ম মেকিং জনরা একদম আলাদা। তো সেখান থেকে তো একটা সন্দেহ হচ্ছিলই যে কিভাবে সেটা ব্লেন্ড হবে, এবং একসাথে তারা কাজও করেনি। এবার যেটা বিষয় সেটা হচ্ছে ছবির মধ্যে মেজর কিছু চেঞ্জেস করতে চলেছে সিদ্ধার্থ আনন্দ। অলরেডি আমরা শুনেছিলাম এটা যে Shah Rukh Khan এর যে ক্যারেক্টার তার একটা লাভ ট্র্যাক থাকবে, একজন অন্য অ্যাক্ট্রেসও থাকবে, হয়তো তার ছোটো চরিত্র থাকবে বাট থাকবে। এবার সেরকমই আরও বেশ কিছু চেঞ্জেস হবে যেগুলো স্ক্রিপ্টে চেঞ্জ করতে চলেছে সিদ্ধার্থ আনন্দ, যেটার জন্য অনেকটা সময় লাগবে। এই কারণে ছবিটার কাজ আবার পেছাচ্ছে এবং জুন জুলাই থেকে এই ছবিটা ফ্লোরে যাবে। তো দেখার এই ছবির ফাইনালি শ্যুট কমপ্লিট হয়ে যেরকম টাইমে তারা ছবিটা 2026-এ আনার প্ল্যান করছে সেরকম টাইমে হয় কিনা। পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে Don3 নিয়ে। এখানেও সমস্যা, Don3 আবার সমস্যা হচ্ছে। কয়েকদিন আগে ফারহান আখতার নিজে স্টেটমেন্ট দিয়েছিল যে তার পরিচালনা পরবর্তী তার নেক্সট ছবি হচ্ছে Don3। কিন্তু এখন যেটা বিষয়, এই ছবিতে ফিমেল লিড হিসেবে যাকে ভাবা হয়েছিল কিয়ারা আডবাণী, সে Don3-র পার্ট নয়। সে একটা ছোট্ট ব্রেক নিচ্ছে এবং তার নেক্সট ছবি হবে যেটা সে অভিনয় করবে সেটা হচ্ছে শক্তিশালিনী। সে Don3-র পার্ট নয় এবং তার পার্সোনাল রিজনের জন্য সে Don3-তে যুক্ত হতে চায় না।
আমি বহুবার Dhoom 4 নিয়ে এই আপডেটটা যতবারই দিয়েছি বলেছি, Dhoom 4 নিয়ে যাই শোনা যাক, Ranbir কাপুর অভিনয় করছে বা ভিকি কৌশল বা যে কেউ, সেটা না এখনই কনফার্ম নয়। তখন লোকে কমেন্টে অনেক কথা বলেছে, কিন্তু বিষয়টা হচ্ছে Dhoom 4 নিয়ে যা যা শোনা যায় সেটা প্রত্যেক বছর শোনা যায়, কিন্তু সেটা কিন্তু বাস্তবায়িত হয় না। তো আবার সেটাই ঘটেছে। এবার Ranbir কাপুর নিজে স্টেটমেন্ট দিয়েছে, সে নিজে জানিয়েছে সে চায় Dhoom 4-এর মতো ছবি করতে, সেটা তার কাছে বিশাল বড় একটা অপরচুনিটি। তবে এখন যা অবস্থায় সে দাঁড়িয়ে রয়েছে, তাকে না Dhoom 4 অ্যাপ্রোচ করা হয়েছে, না তার সাথে Dhoom 4 নিয়ে কোনো ইনিশিয়ালি কথাবার্তা হয়েছে। তো Dhoom 4 নিয়ে যা যা জিনিসপত্র শোনা গেছে যে Ranbir কাপুর এবং ভিকি কৌশল তারা অভিনয় করবে, একজন একটা কপের চরিত্র অভিনয় করবে, এরকম কোনো কিছুই ঘটছে না। Ranbir এরকম কিছুই জানে না, তাকে কোনো কিছুই অ্যাপ্রোচ করা হয়নি Dhoom 4-এর জন্য।
তো বিষয়টা আবার ঘুরে ফিরে সেই একই জায়গাতে চলে আসলো।
পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে Kartik Aaryan এর ছবি অনুরাগ বাসুর সাথে, যেটা Aashiqui নয় আপাতত, সেই ছবিটা আবার সমস্যায়। কয়েকদিন আগের একটা ভিডিওতে আমি বললাম যে এই ছবিটা নিয়ে একটা ইস্যু হয়েছে, লিগ্যাল ইস্যু হয়েছে, যে এই ছবিটা কোনোভাবে Aashiqui 3 টাইটেল বা আদার্স কোনোভাবে Aashiqui নামটা টাইটেলে রাখতে পারবে না। এটা নিয়ে ভূষণ কুমারের আগেইনস্টে বিশেষ ফিল্ম তারা অ্যালিগেশন দিয়েছিল, এই কেসটা কোর্টে ওঠে এবং এটাই ভার্ডিক্ট আসে। আর এবার যেটা বিষয় সেটা হচ্ছে এই ছবিটার গল্পের সাথে হুবহু মিলে যাচ্ছে আরও একটা ছবির গল্প, এবং সেটা নিয়ে আবার সমস্যায় Kartik Aaryan এর এই ছবিটা। কোন ছবির কথা আমি বলছি? মোহিত সুরি আহানকে নিয়ে একটা ছবি বানাচ্ছিল YRF এর আন্ডারে। সেই ছবিটার কাজ আগামী 5-6 দিনের মধ্যে শেষ হবে, প্যাচ ওয়ার্কটুকু খালি বাকি রয়েছে। এবং 2 থেকে 3 দিন আগে এই যে Kartik Aaryan এর ছবিটা অনুরাগ বাসু পরিচালনা করছে, শ্রীলীলা আছে, সেই ছবিটার কাজ সম্পূর্ণরূপে প্যাচ ফ্যাচ সব মিলিয়ে 2-3 দিন আগেই কমপ্লিট হয়েছে। তো এই দুটো ছবির শ্যুট মোটামুটি কাছাকাছি একইভাবে চলেছে। এবার যারা এই দুটো ছবির স্ক্রিপ্ট দেখেছে বা মোটামুটি দুটো ছবি সম্পর্কে জানে, তাদের দাবি যে এই দুটো ছবির গল্প তো একই, ছবির ক্লাইম্যাক্সও এক, ইভেন যে লিড ক্যারেক্টার তার যে আর্কটা, যে একজন বিশাল বড় সিঙ্গার যে খুব পপুলারিটি পায়, সেই চরিত্রটা হার্ট ব্রেক, তার যে বদলটা সেটাও নাকি দুটো ছবিতে হুবহু এক। এই বিষয়টা উঠে আসার পরে আদি চোপড়া এবং মোহিত সুরি দুজনেই ভীষণভাবে চিন্তিত, তার কারণ তাদের ছবিটাও মিউজিক্যাল রোম্যান্টিক ফিল্ম, এই ছবিটাও তাই। এবং এরকম একটা কথা উঠে আসা যে দুটো ছবির মধ্যে কোন ছবিটা একটা একটার থেকে টোকা, যার ফলে একটা ছবি তো সাফার করবেই। এদিকে Kartik Aaryan এর ছবিটা বড় করে তারা অ্যানাউন্স করে দিচ্ছে দিওয়ালিতে, যে কারণে মেবি YRF এর এই ছবিটা দিওয়ালির আগেই আসতে পারে। এবার যদি দিওয়ালির আগে সেই ছবিটাকে বড় করে YRF release করে, তাহলে তো Kartik Aaryan এর ছবিটা সাফার করবে। এবার দেখার কোন ছবিটা কার থেকে টোকা বা কী কী সিমিলারিটি আছে। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেটস। এতে তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে।